আমরা নারায়ণপুর গ্রামে পশ্চিম মেদিনীপুরে আমরা খড়গপুর লোকালে আমরা এসেছি। আমাদের কাছে একটি কমপ্লেন এসছে। সেই কমপ্লেনটি হচ্ছে এখানে চল্লিশটা পরিবার থাকে যারা জমি সংক্রান্ত কিছু হয়রানির শিকার হচ্ছে, মিথ্যাভাবে তাদেরকে কেস দেওয়া হচ্ছে, জেল খাটানো হচ্ছে এবং তারা আদিবাসী বলে, নিম্নবিত্ত বলে, তপশিলি জাতি বলে এনাদের ওপরে এই অত্যাচার, যেটা সমাজের কাছে তুলে ধরাটা হচ্ছে আমাদের একান্ত দরকার। কারণ কি, আমরা আজও মনে করি যে আমাদের সমাজ ব্যবস্থা এখনো উন্নত হয়নি। আমাদের সংবিধানে যে মৌলিক অধিকারগুলো রয়েছে সেই অধিকারের জায়গায় পনেরো নম্বর অধ্যায়ে যেটা লেখা আছে যে জাতি নির্বিশেষে আমরা সকলেই সমান, কিন্তু আজকে ভারতবর্ষের বুকে পশ্চিমবাংলায় সেটা আজও দেখা যায় যে জাতি বিঘ্নতার মধ্যেই রয়েছে, মানুষের মধ্যে এই মানসিকতা সেটাই রয়েছে, যার জন্য আমরা উপস্থিত হয়েছি। আমরা দুপক্ষের বয়ান শুনেছি, দুপক্ষের জায়গায় গেছি, সেই নিয়ে আলোচনায় পরে আসব। আজকে যে জিনিসটা জানতে এসেছি যে দিদি, এই যে সমস্যাটা হচ্ছে, বিগত এটা কতদিনের সমস্যা আপনাদের?
এটা মানে আজ থেকে বিগত ছেচল্লিশ বছর আগে আগে
ছেচল্লিশ বছর ধরে এটা সমস্যা, তাই তো? তা ছেচল্লিশ বছর ধরে এই যে সমস্যাটা, তখন গ্রামে যখন এই জমি বন্টন হয় তখনকার গভর্নমেন্ট ছিলেন সিপিএম গভর্নমেন্ট।
হ্যাঁ, ছিল ছিল
তা সিপিএম গভর্নমেন্ট আপনাদেরকে কি করে দিয়ে গেছিলেন?
সিপিএম গভর্নমেন্ট আমরাকে সেলিং বহির্ভূত জায়গা বলে আমাদের এই গরিব দুস্থ মানুষদের মধ্যে বন্টন করে দিয়ে গেছে।
আচ্ছা, তখন তারা কোনো পাট্টা বা কোনো কিছু লিখিত কোনো কিছু করে দেয়নি,
না, কিচ্ছু করে দেয়নি স্যার,
শুধু আপনাদের মধ্যে এটা বন্টন করে দিয়ে এবারে সেটা এত বছর ধরে আপনারা সেটা চাষাবাদ করে খাচ্ছেন।
হ্যাঁ, বন্টন করে দিচ্ছে। আমরা চাষাবাদ করে যাচ্ছি, হ্যাঁ, বর্তমানেও চাষ করতেছি।
এখন কি সমস্যাটা কোথায় এসে দাঁড়িয়েছে?
এখন ওই না দু হাজার বাইশ সালে ওই কানাইলাল পাত্রের ছেলে উজ্জ্বল পাত্র ও মিনতি পাত্র মেয়ে, এই দুজনেই ওয়ারিশ সূত্রে এসে আমাদেরকে মানে চাষ জমিন থেকে উচ্ছেদ করতে চাইছে।
হুম হুম হুম
এক একটা মেম্বারকে সাতটা আটটা করে কেস দিচ্ছে, আর উপরন্তু কেস দেওয়া সত্ত্বেও আমরা চাষে গেলে ওরা বিলে বিলেতে কোদাল নিয়ে যাচ্ছে। আমাদেরকে বলছে তোরা এত কেস দিচ্ছি, তোরা এখনো সাইজ হওনি, তোরা বিল থেকে না উঠলে এই কোদালে করে তোদের মেরে একবার ডেড বডি করে দেবো।
মানে কেস দিচ্ছে, মানে কিরকম কেস দিচ্ছে? মানে সত্যি আপনারা গন্ডগোল করছেন না আপনাদের মিথ্যা কেস দেওয়া আছে?
কেস দিচ্ছে না স্যার, এটা সম্পূর্ণ মিথ্যা কেস, সম্পূর্ণ মিথ্যা কেস স্যার। যে বর্তমানে যে উজ্জ্বল পাত্র মিনতি পাত্রের সঙ্গে আমাদের কোনো দুশ্মনী নাই, কোনো দুশ্মনী নাই। আমি আমরা ওদেরকে সম্মান করি, কোনো দুশ্মনী নাই, কিন্তু এরা মিথ্যাই কেস দিচ্ছে। কেস দিচ্ছে এমন যে বাড়ি লুটপাট করছি, জমি জায়গা দখল করে নিচ্ছি, দু হাজার বাইশে ঘর আর ওদেরকে প্রাণে হারে ধমকি দিচ্ছি, উনাদের বাড়ির মানে মেয়েদের শ্লীলতাহানি করছি, এই বলে এই এই বয়স্ক মানুষগুলোকে এই বয়স্ক মানুষগুলোকে পাঁচটা ছটা কেস দিচ্ছে, পাঁচটা ছটা কেস দিচ্ছে। তার কোর্ট থেকে যখন নোটিশ আসে, নোটিশ খুলে আমরা তো পড়াশোনা খুব একটা জানি না স্যার, তারপরে সেটা গ্রামের মানুষের কাছকে নিয়ে যাই, তারা বললো আরে তোদের নামে তো পাঁচটা ছটা কেস আছে, এই বয়স্ক মানুষগুলোর কেস আছে, তোমরা কি ইমিডিয়েট জামিন হতে হবে, নাহলে জেলে ঢুকতে হবে।
দেখুন, মানে আপনাদেরকে একটা কথা বলি যে অসাধারণ লাগে একটা জিনিস, যে এইসব মানুষগুলোর ক্ষেত্রেও শ্লীলতাহানির কেস দিচ্ছে। আমাদের পুলিশ প্রশাসন চোখে চশমা পড়ে রয়েছে নাকি মানে কি বলবো যে ঘুমোচ্ছে, যে তাদের তো বোঝা উচিত যে এই বয়সের লোকেরা কি শ্লীলতাহানি করতে যাবে, কি মারামারি করতে যাবে। এনাদের এক পা কবরে এক পা বাইরে। হয়তো আমি মানবাধিকার করছি, এটা আমার হয়তো বলাটা উল্লঙ্ঘন হবে মানবাধিকার ক্ষেত্রে, আর দুদিন পরে হয়তো এনারা মারা যাবেন। এনাদের উত্তরসূরি দীর্ঘদিন ধরে আজকে সিপিএম গভর্নমেন্ট আসার পরে তাদেরকে জমি সংক্রান্ত জায়গাটা করে দিয়েও পাট্টাটা করে দেওয়া গেল না। তারপরে আমাদের মাননীয় সরকার এলেন, সেই সরকার আসার পরেও আজ অব্দি তাদের কাছে সেই পাট্টাটা এসে পৌঁছলো না। কিন্তু জাতিভেদে এখনো তাদেরকে নিম্ন স্তরে বলে তাদেরকে তাদের উপরে আজও জোর জুলুম করা হচ্ছে, তাদের উপরে অত্যাচার করা হচ্ছে, তাদেরকে মিথ্যা কেসে ফাঁসানো হচ্ছে। এবং দীর্ঘদিন ধরে যে জমিটা তারা পেয়েছে, যে জমিটাকে আগলে বা তারা চাষাবাদ করে তাদের জীবনযাপন নির্ধারণ করে, তাদের বাচ্চা, তাদের সংসার সবকিছু তার উপরে নির্ভর করে, এখন সেটাও কেড়ে নেওয়ার চেষ্টা করছে। সামনেই আবার মাননীয়দের ইলেকশন, কোনো সময় নয় বিজেপি, নয় টিএমসি, নয় সিপিএম, নয় কংগ্রেস, ভোটের জন্য আসবে হাত জোর করে যে আমাদেরকে ভোট দাও। কিন্তু এই অসহায় মানুষগুলো কাকে ভোট দেবে? তখন মনে হয় যে এদের ভোটটা দেওয়া উচিত। কোন পার্টিকে এরা ভোট দেবে? যে পার্টি এদের সমস্যা সমাধান করবে, যে পার্টি এনাদেরকে কাগজ তৈরি করে দেবে, অন্তত ভোটের আগে তারাই তাদেরকে ভোট দেবে, না হলে আমি বলবো আপনারা কাউকে ভোট দেবেন না। এরকম অনৈতিক কোনো পার্টিকে এত বছর ধরে পড়ে থাকা যে বিবাদ, যার জন্য আপনাদেরকে সারাক্ষণ ধরে পালিয়ে পালিয়ে বেড়াতে হয়, ঘর ছেড়ে থাকতে হয়, গ্রাম ছেড়ে থাকতে হয় পুলিশের ভয়ে, মিথ্যা কেসে আপনাদেরকে ফাঁসতে হয়, তো সেই ক্ষেত্রে আপনারা এইসব পার্টি থেকে কেন ভোট দেবেন? পার্টির লোকেদেরও বোঝা উচিত। আজকে চল্লিশটা পরিবার, চল্লিশটা পরিবারে যদি পাঁচজন করেও থাকে তাহলে ভোটগুলো কতগুলো ভোট হয়, আর সেই ভোট তারা তারা পাবে, সেটুকু বোঝা উচিত। আজকে আমাদের কলকাতা শহরে আমাদের কাছে এই আবেদন আসার পরে কিন্তু আমরা ছুটে এসেছি, আমরা সেটা জানতে পেরেছি যে এরকম অসহায় মানুষের পেছনে এরা এইভাবে, দুস্থ মানুষের পেছনে এইভাবে অনৈতিকভাবে কাজ করে চলেছে।
আজকে মহামান্য আদালতের কাছে আমরা এটাই নিবেদন করব, তাদের যেটা জমি সংক্রান্ত যেটা সিভিল ম্যাটার আছে সেটা সেই জায়গায় থাকবে, সেটা যেটা নিষ্পত্তি হবে কার জমি কে দিয়ে গেছে সেটাই যখন সেখান থেকে রায় পাশ হবে তখন তখন তারা জমি ছেড়ে দেবে। তার আগে তাদের যেন সঠিকভাবে তারা তাদের মতো করে থাকতে পারে, সুস্থ শান্তিতে যেন সংসার করতে পারে, ঘরে থাকতে পারে, গ্রামে থাকতে পারে, যেন তাদেরকে গ্রাম ছেড়ে পালাতে না হয়। এই মিথ্যা কেসে আজকে কোনো মহিলাদের ওপরে অত্যাচার করছে, কোনো মহিলাদেরকে মারতে যাচ্ছে। আর এই যে অসহায় মানুষগুলো, এনাদেরকে দেখলে আমারই নিজের খুব কষ্ট হচ্ছে। এই গ্রামের অসহায় মানুষগুলোর ওপরে এইভাবে নৃশংসভাবে অত্যাচার, এটা আর মেনে নেওয়া যায় না। আর কতদিন? কারণ কি, আজকে আমাদের যে সে গদি মিডিয়াই বলুন আর অন্য কোনো মিডিয়াই বলুন, তারা নেতারা যদি কোনো জায়গায় কোনো বাথরুমের ফিতে কাটে সেটাও তারা দেখানোর জন্য প্রস্তুত হয়ে থাকে, কিন্তু এই অসহায় মানুষগুলোর সমস্যাগুলো নিয়ে কিন্তু তারা দেখায় না। লজ্জা লাগে সেই মিডিয়াদের। এবং বড় বড় লেকচার তারা মারে এবং বড় বড় কথা তারা টিভির বসে বলে এবং টিভিতে বেশ কিছু গণ্যমান্য ব্যক্তিদের নিয়ে সারাক্ষণ ধরে আলোচনা করে, কিন্তু তারা এই ওই নেতাদের নিয়ে তারা আলোচনা, পার্টিদের নিয়ে আলোচনা, কিন্তু সহজে যে মানুষগুলো অসহায়ভাবে পশ্চিমবঙ্গে কেন সারা ভারতবর্ষের বুকে এইভাবে লুণ্ঠিত হচ্ছে, লজ্জিত হচ্ছে আমাদের এই মানব সমাজ, যে সমাজে অসহায় মানুষগুলোর উপরে এইভাবে অত্যাচার হচ্ছে, সেই অত্যাচারের বিরুদ্ধে আমরা C P D R India, Human Rights Organisation, Centre for Protection of Democratic Requirement of India এর দীর্ঘ প্রতিবাদ জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি। এরপরে এই বিষয় নিয়ে আমরা সরব হব এবং আগামীকাল আমরা থানায় যাব এবং থানার ওসির কাছে আমরা এটা জানতে চাইব যে দীর্ঘদিন ধরে এদের নামে যে মিথ্যা কেসগুলো চলছে, তারা কি বুঝতে পারছে না যে কোনটা ঠিক কোনটা ভুল? এই মানুষগুলোর উপরে, এই অসহায় মানুষগুলোর উপরে এই অত্যাচার কেন? কারণ তারা নিচু জাত বলে, তারা সাঁওতাল বলে, বা বাগদি বলে, কিসের? এখনো কি জাতের ভেদাভেদ চলবে? আর যখন মানুষের রক্তের প্রয়োজন হয় তখন তো আমরা জানতে চাই না এটা ডোমের রক্ত কিনা, এটা কোন জাতির রক্ত, এটা হিন্দুর কিনা, মুসলিমের কিনা, বা এটা কোনো সাঁওতালের কিনা, বা শিডিউল কাস্টের কিনা, সিএসটির কিনা, ওবিসির কিনা। তখন তো নেতারা বড় বড় ভাষণ দেয়, তখন কেন বলা হয় না যে এদের রক্ত আপনারা নেবেন না, আমরা উচ্চবর্ণের লোক? এরকম অনৈতিক নেতা বা অনৈতিক পার্টিদের আপনারা বর্জন করুন। আপনাদের বারবার করে বলছি, যে পার্টির লোকেরা আপনাদেরকে কাগজ করে দেবে, যে পার্টি সামনে ইলেকশন আসছে আপনার বাড়িতে যাবে, সে যে নেতাই যাক, যে মন্ত্রী যাক, যে এখানকার মোড়লই যাক না কেন, তাদেরকে একটাই আপনাদের কথা, আমাদের যে কাগজ এত বছর ধরে, আটচল্লিশ বছর ধরে কাগজ তাদের তৈরি হয়নি, সিপিএম গভর্নমেন্টও করে যায়নি, তৃণমূল গভর্নমেন্টও আজ অব্দি করেনি।
দখল করুন পার্টি ডেকে। আমি স্যার পার্টি ডাকতে আমি পারবো না, কারণ তারা গরিব মানুষ, তারা তো নেয়নি, গরিবরাই নিয়ে দিচ্ছে, পার্টি দিচ্ছে, পার্টি পার্টি কাগজ দেয়, কাগজ করেন, দোষ কার?
পার্টি দিয়েছে এবং গভর্নমেন্ট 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 গরিবের মোটেও দোষ নেই।
তার গরিবের দোষ, তাহলে
গরিবরা কাজ পঁয়তাল্লিশ
এখন তারা তো
হ্যাঁ
পঞ্চাশ বছর চাষ করছে, সেটা কি বলবো?
এখন সেটার উপরেই তো তাদের রুটি রুজি, তাদের ফ্যামিলি, তাদের ছেলে মেয়ে মানুষ,
হ্যাঁ।
আজ পঁয়তাল্লিশ বছর
তাদের
তাহলে আমি বিয়ের বিয়ে স্যার গেছিলাম, বিয়েটাকে বললাম, বলি দেখুন আমার মেয়ের ইএসডাব্লিউ করতে পারছি, ওর জন্য করতে, কেন আমার দেড় একর কেন আবার দু একর জায়গা মতো দখল হয়ে আছে, আবার
চাষ করে খাচ্ছে।
হুম
ওটা কোনো কি নেই পাট্টা নেই, ভুয়ো পাট্টা। বিএলওরা বললো আপনার যজ্ঞেশ্বর পালের জমি আমি কাকেও দিতে পারবো না, আপনার জমি আপনারই দেবেন, আর আপনারা বের করতে পারুন না, এবার আপনি চাষির সঙ্গে বসতে পারেন। আমি আমার কিছু করতে আর পঞ্চাশ বছর ধরে গরিব মানুষ করে খাচ্ছে, তাদের বিরুদ্ধে কিছু আমার করার নেই।
এবারে তাদেরকে সেই সময় বামফ্রন্ট সরকার দিয়েছে বলেই না করছে, ওরা তো জবরদস্তি করা জমিটা
হ্যাঁ হ্যাঁ,
না না, জোর করে যায়নি, ওরা মাফ করে করে দিয়েছে, তারা নেঙ্গল চালাতে দিয়েছে, জোর
দখল করতে পারেনি। হ্যাঁ সেটাই।
ছয় একর জায়গা তো ছয় একর ভিতরে দেড় একর পাট্টা হলো না, আর আড়াই একর তিন একর মতো হয়েছে।
করতেও যায়নি, ঝামেলাও করেনি।
তাহলে তাদের তো দুর্বলতা ছিল, ওদের নেতারা কত বলছি করে
হুম
পঁয়তাল্লিশ বছর পঞ্চাশ বছর চাষ করছে।
দেয়নি, আমরা মরে যাচ্ছি। কেউ যদি আমাকে দু হাজার টাকা দিয়ে এখনো রেজিস্ট্রি করে দিয়ে আমি বাঁচি বাবা।
হ্যাঁ,
না, এরা যদি তাদের সম্পত্তির উপরে।
হ্যাঁ।
আমি প্রতিমা সিং, আমি এসছি হিউম্যান রাইটস CPDR India থেকে। আমি সকলের মাধ্যমে এই বার্তাটা দিতে চাই যে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আইনটা সকলের জন্য একই। এবারে যেখানে যেখানে মানুষের অধিকার ক্ষুণ্ণ হবে, মান সম্মান ক্ষুণ্ণ হবে, সেখানে আমরা সিপিডিআর এর পক্ষ থেকে আমরা আওয়াজ তুলবই। আমি সব মানুষের মধ্যে এই বার্তাটা দিতে চাই যে যারা যারা এইরকম কোনো সমস্যায় আপনারা ভুগছেন দীর্ঘদিন ধরে বিভিন্ন নৈতিক কিংবা অনৈতিক কারণে, আমি বলবো আমাদের অফিস রয়েছে মকরামপুর এনএইচ সিক্সটির উপরে। আপনারা সেখানে নির্দ্বিধায় আপনারা সেখানে আমাদের কাছে অবশ্যই আসতে পারেন। আমাদের সেখানে চব্বিশ ঘন্টা পরিষেবা আপনাদের জন্য খোলা আছে। ওইখানে আস এখানে আমাদের কাছে আসুন এবং স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ আপনারা করতে পারেন এবং আমাদের কাছে আসতে পারেন। আমরা যতটা যতটা সম্ভব আপনাদের প্রবলেমের আমরা সুরাহা করব। এই বলে আমি কথাটা আমরা এখানেই শেষ করছি।
ঠিক আছে।
ওই মানে শ্রী কানালাই পাত্রই দিয়ে গেছে উনিশশো আশি সাল থেকে এই জমিটা।
আর আপনারা প্রশাসনের কাছে যাচ্ছেন না?
হ্যাঁ, প্রশাসনের প্রশাসনের কাছে গেছি, প্রশাসন প্রশাসন আমাদেরকে হয়তো ওরা কেস দিচ্ছে, আমরা জামিন হচ্ছি, এই আর কি, এই চলছে।
পুলিশ কি বলছে? পুলিশ কি বলছে?
আমরাও কেস মানে কি বলবো, এই জামিন হয়ে হয়ে যাচ্ছি, সবাইকে যাচ্ছি, বেলারও জানাইছি, এসডিও জানাইছি, থানাতে জানাইছি, আমরা একটা পোয়া কেস দিচ্ছি। সে পোয়া কেসটাই আমি নিজে নিজে আমার তিনজন মেয়েকে নিয়ে আমি চাষ করতে গেছিলাম। আমাকে সেখানে পলাশ পাত্র, নীল আকাশ পাত্র, কমল ঘোষ, বিমল ঘোষ চারজনে যায় আমাদেরকে মানে মারধর, শ্লীলতাহানি। হ্যাঁ, একটা কেস দিলাম, সে কেসে আজ পর্যন্ত প্রশাসনে কোনো অ্যারেস্ট করেনি। দিয়ে তারা হাইকোর্টে জামিন করার জন্য হাইকোর্ট পর্যন্ত পৌঁছাইছিল। আমরা যাই হাইকোর্টে জামিন নিয়ে খোঁজ করছি। খড়গপুর এসডিও পি সাহেবের অফিসে আমি নিজে চারবার গেছি, স্যারকে যাই অনুরোধ জানাচ্ছি, প্রশাসনের কোনো মানে হেল দল নয়, কোনো মাথা টনক লড়েনি।
হেলদোল নেই প্রশাসনের।
আমরাকে বলছে দেখছি দেখছি। আমরা খুব দুস্থ পরিবার, এককটা এই সকল বয়স্ক মানুষ, এই যে পিছনের এই যে মানুষগুলা, এগুলার উপরে দশটা বারোটা করে ছবি আছে। এই সত্তর পঁচাত্তর বছর আশি বছরের বয়স্ক মানুষগুলা মানুষগুলাকে কেস দিচ্ছে, কেসে জড়িজনিত হয়ে গেছে। এই যেগুলো সবাই কেস, এগুলো সব কেসের আসামি, এগুলো সব কেসের কেসের, এগুলো সব কেসের আসামি। এই বয়স্ক মানুষগুলাকে বাড়ি শ্লীলতা, মহিলা হানি, শ্লীলতা হানি বলে এগুলাকে কেস দিচ্ছে।
আপনাদের কোন থানার আন্ডারে এটা?
আমাদের লোকাল থানার আন্ডার।
খড়গপুর লোকাল।
খড়গপুর লোকাল। এই ইয়ে অমিত, এই খড়গপুর লোকাল মানে যেটাতে আমরা ভিতরে বসেছিলাম, ওই যে আসতে দেরি করলো নাকি বাইরেটা?
হ্যাঁ,
ওটা টাউন স্যার।
প্রথম একটা না? আমরা তো যাবো তো ওটাতে। ঠিক আছে, আমি গিয়ে ব্যবস্থা করছি। ঠিক আছে, আপনারা দেখুন, আমি একটা কথা বলি, আপনারা আমাদের হিউম্যান রাইটসে একটা হিউম্যান রাইটসে আপনারা একটা কমপ্লেন করেছেন।
আগে।
এবারে দেখুন, আমাদের যে কোনো কিছু, যেহেতু আপনাদের কেসটা মহামান্য আদালতে বিচারাধীন, সেই জন্য আমাদের বেশ কিছু জিনিসের রেস্ট্রিকশন আছে, ঠিক আছে। এবার সেই জিনিসগুলোকে আমরা অনেক কিছু করতে পারি, আমরা অনেক কিছু করতে পারি না।
এমন করছে আমরা এত।
ব্যবস্থা করো, আমাদের অফিস থেকে সব ব্যবস্থা করে দেবো।
স্যার, আমাদের অনেক দিন আমরা বাচ্চাদেরকে যা নিয়ে নির্যাতন হয়েছি এরকম মানে কেউ ভাবতেও পারবেনি।
আপনি আসছেন তো, আমি দু একজনকে জিজ্ঞাসা করলাম যে আমরা ওই কেস, এই যে কেসটা করছে আমাদের নামে, এই কেসটা একদম মানে কি বলবো, মানে আমরা নিজেও বুঝতে পারিনি যে কীভাবে কি করেছিল।
মানে বাচ্চাদেরকে যে স্কুলে যাবো, স্কুলে যাওয়ার মতো না আমাদের বাড়িতে কেউ ছিল না।
এমনি আমার জমির জায়গা কেস করুক, আমাদের নামে কেস করুক, তাতেও ঠিক আছে।
একটা লোক পর্যন্ত পাইনি, লোককে পর্যন্ত আবার বলে বলে আমরা যে মাঠে
জমি
কেস শুরু করে সেটা ঠিক আছে, কিন্তু ওই অনৈতিকভাবে এমন এমন কেস করে
এইসব ধানের কাজ করছি।
তাহলে আমাদেরকে
যে মানুষের সমস্যা হবে, সেটা তো করা উচিত না।
না না, দেখুন, আমরা কলকাতা থেকে এসেছি তো, যাতে কোনো রকম অসুবিধা না হয় দুঃখ করি সেই হিসাবেই।
আমরা এই যে ধরুন মিথ্যা যদি এরকম হয়ে থাকে, সেই কেসটা
ওরা কম নির্যাতন করেনি আমাদেরকে।
সেমই যেন ওরাও যাতে নির্যাতিত না হয়, আপনারাও না হন, সুষ্ঠুভাবে যেন।
কিভাবে তুলতে হবে, কি করতে হবে, সেগুলোর ব্যবস্থা আমরা করে দিতে পারছি।